আসলে আমরা গত ষোলো বছর এলাকা আসতে পারি নাই। গত ষোলো বছর এই স্বৈরাচারী সরকার, যে স্বৈরাচারী সরকার বিতাড়িত হয়েছে, সেই স্বৈরাচারী সরকারের নিপীড়ন নির্যাতনে ছিলাম এবং আমাদের নামে অসংখ্য মামলা দেওয়া হয়েছিল। প্রায় ষাট লক্ষ নেতাকর্মীদের নামে মামলা দেওয়া হয়েছিল, যে যার এলাকা অবস্থান করতে পারে নাই। এই এলাকায় এতদিন পর, ষোলো বছর পর, স্বৈরাচারী সরকারের পর আমরা অবস্থান করার পর দেখতে পেলাম বিভিন্ন জায়গায়। এবং সবচেয়ে বড় বিষয় হলো যে এই যে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আমরা প্রতি বছরই ষোলো বছর যাবৎ র্যালি প্রোগ্রাম করতাম। এই বছরই শুধু আমাদের বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে মাসব্যাপী জলাশয় পরিষ্কার এবং বিভিন্ন জায়গায় নোংরা পরিবেশ যেগুলি এগুলি পরিষ্কার করে সুন্দর একটা পরিবেশ রক্ষা করার জন্য বলেছেন। সেই সুবাদে আমরা এই জলাশয় সহ বিভিন্ন জায়গায় ঢাকা মহানগর উত্তর যুবদলের ছাব্বিশটি থানা এবং একাত্তরটি ওয়ার্ড এবং ছয়শো বাইশটা ইউনিট আমাদের নেতাকর্মীদেরকে বলে দিয়েছে বিভিন্ন জায়গায় যেসব এলাকা জলাশয় এবং অপরিচ্ছন্ন এলাকা রয়েছে, স্কুল কলেজ, সেগুলি আবর্জনা পরিষ্কার করার জন্য নির্দেশ দিয়েছি। সেই সুবাদে আমি আজকে শাহআলী থানা আমাদের প্রাইমারি স্কুল, যে স্কুল থেকে আমি ক্লাস থ্রিতে পড়েছিলাম স্কুলে, ওই স্কুলে কাজে হাত দিয়েছি। গতকালকে কয়েকটা এলাকায় করেছি, আজকে এই উপশহর স্কুলে আমাদের নেতাকর্মীদেরকে নিয়ে এই পরিষ্কার পরিচ্ছন্ন, অনেকদিন যাবৎ এই যে নোংরা পরিবেশ, এটা প্রায় অনেকদিন যাবৎ এই অবস্থায় রয়েছে। ছেলেপেলেরা খেলাধুলা করতে পারতো না, বিভিন্ন নোংরা আবর্জনা কীট পতঙ্গ ছিল। এটা আজকে পরিষ্কার করে আমরা বাচ্চা কাচ্চাদের সুন্দর একটা পরিবেশ দেওয়ার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি। সেই সাথে স্কুলের কয়েকটি ফ্যান নাই, ফ্যানেরও ওদের একটা চাহিদা ছিল ফ্যান দেওয়ার জন্য, ফ্যানেরও ব্যবস্থা করা হয়েছে। আমি আগামীকালকে ফ্যানের ব্যবস্থা করব এবং ওদের এই ময়লা করার জন্য একটা ডাস্টবিন, ডাস্টবিনের ব্যবস্থা করে দিব। আশা করি বাচ্চারাও সব আমার সঙ্গে পরিষ্কার করছে। আশা করি যে পরবর্তী থেকে ওরাও এই পরিষ্কার পরিচ্ছন্ন কাজে ওরা লিপ্ত থাকবে এবং এই যে যে পরিবেশটা সুন্দর করে আমি দিয়ে যাবো আজকে, এই পরিবেশটা ওরা সুন্দর রাখবে বলে আশা করি।